আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি advocate Abul Hashem Tipu. Traffic police, আজকে কিছু কথা বলার চেষ্টা করব ট্রাফিক পুলিশ সম্পর্কে। বাংলাদেশ পুলিশের বিভিন্ন অঙ্গ বা বিভিন্ন বিভাগ বা প্রতিষ্ঠান আছে। এসব পৃথক প্রতিষ্ঠানের আবার পৃথক পৃথকভাবে নানা কাজও রয়েছে। এসব পৃথক প্রতিষ্ঠানের আবার পৃথক পৃথকভাবে তারা নিজ নিজ বিভাগের আইন অনুযায়ী দৈনন্দিন রাষ্ট্রীয় কার্য সম্পাদন করে থাকে। ট্রাফিক পুলিশেরও আলাদা কার্যক্রম রয়েছে যা তারা সম্পাদন করে থাকে। যেমন রয়েছে সিআইডি, এসবি, ডিবি ইত্যাদি। ছাড়াও হয়তো আরও প্রতিষ্ঠান রয়েছে যারা নিজ নিজ বিভাগীয় দায়িত্ব ও কর্তব্য সম্পাদন করে থাকে। তেমনি রয়েছে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ বা বিভাগ বা প্রতিষ্ঠান আমরা যাই বলি না কেন, সেটি হলো ট্রাফিক বিভাগ বা ট্রাফিক পুলিশ বিভাগ। এই বিভাগ সাধারণত ট্রাফিক সম্পর্কিত বিষয়গুলি পরিচালনা করে থাকে। এই ট্রাফিক পুলিশ একটি রাষ্ট্রে রাস্তার নিয়ন্ত্রণের দায়িত্ব অর্থাৎ ট্রাফিকের দায়িত্ব কর্তব্য পালন করে থাকে। অর্থাৎ ট্রাফিক পুলিশ রাস্তায় চলাচলকারী যানবাহনের গতি নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করে থাকে। শুধু যানবাহনই নয়, রাস্তায় চলাচলকারী মানুষের চলাচলের দিক নির্দেশনাও দিয়ে থাকে। অর্থাৎ এই ট্রাফিক পুলিশকে রাস্তায় অনেক বড় দায়িত্ব পালন করতে হয়। এই ট্রাফিক পুলিশকে রাস্তায় অনেক বড় দায়িত্ব পালন করার সাথে সাথে মানুষকেও, রাস্তায় চলাচলকারী মানুষকেও দিক নির্দেশনা দিতে হয় যাতে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে না হয়। তবুও দুর্ঘটনা ঘটে। তাছাড়া এই রাস্তায় যানজট সামলাতে তাদের হিমশিম খেতে হয়। এই যানজট লাগা তো আমাদের দেশে নিত্য নৈমিত্তিক ব্যাপার এবং সেটা নানা কারণেই ঘটে থাকে। মিছিল, মিটিং ইত্যাদি কারণেও রাস্তায় যানজট ঘটে থাকে। আমি সাধারণত আমার White Talk চ্যানেলের আইন বিষয় সহ অন্যান্য সামাজিক বিষয়ে কথা বলে থাকি, অর্থাৎ সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য কথা বলে থাকি। তাই ট্রাফিক পুলিশের বিষয়টা আমার নজর এড়ায়নি, যেহেতু তারা দেশে ট্রাফিকের কার্যক্রম পরিচালনা করে থাকেন। আমি ঢাকায় কয়েকটি ট্রাফিক পয়েন্টে ট্রাফিক পুলিশ সম্পর্কে কয়েকজন সদস্যদের সাথে কথা বলেছি নানা বিষয়ে। তারা বিভিন্ন জনে বিভিন্নভাবে কথা বলেছেন, কিন্তু জীবন দর্শন নিয়ে তাদের মুখে প্রায় একই কথা শুনেছি।
তাদের জীবনের কষ্টের কথা শুনেছি, ছুটি কম, বেশি পরিশ্রমের কথা শুনেছি। দেখেছি প্রখর কাঠফাটা রোদে তারা রাস্তায় দাঁড়িয়ে যানবাহন নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ তাদের দায়িত্ব পালন করছে। আবার কখনো বৃষ্টিতে ভিজেও তারা একই দায়িত্ব পালন করছে। শুধু যানবাহনই নয়, রাস্তায় চলাচলকারী মানুষদেরও দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে, যাতে কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে না হয়। তবুও মাঝে মাঝে দুর্ঘটনা ঘটেই চলেছে। বড় কঠিন কাজ, বড় কষ্টের কাজ। এই প্রখর রোদে প্রায় আট ঘন্টা একটানা দাঁড়িয়ে তাদের দায়িত্ব পালন করতে হয়। প্রচণ্ড রোদের তাপে তাদের পরিহিত পোশাক ঘামে ভিজে যায়। ঘাম মুছতে মুছতে তাদের দায়িত্ব পালন করতে হয়। একটু কোথাও বিশ্রামও নিতে পারে না, কারণ সেই অবকাশও নেই। এতে তাদের মানসিক চাপ বাড়ে এবং মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। জীবন জীবিকার জন্য তাদের এভাবেই রাস্তায় দাঁড়িয়ে ধৈর্য ধরে সব কিছু সহ্য করে দায়িত্ব পালন করতে হয়। প্রয়োজনে প্রাকৃতিক কর্ম সম্পাদনের জন্য টয়লেটও নাই অনেক ট্রাফিক পয়েন্টে, যা থাকা একান্ত জরুরি। পরিশেষে বলবো, আমি আইজিপি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আহ্বান জানাবো ঢাকা সহ দেশের প্রতিটি ট্রাফিক পয়েন্টগুলোতে পুলিশ বক্সে টয়লেটের ব্যবস্থা করতে এবং যেখানে পুলিশ বক্স নাই সেখানে পুলিশ বক্স সহ টয়লেট নির্মাণের ব্যবস্থা করার জন্যে। এছাড়া ট্রাফিক পুলিশের জন্য হেল্পলাইন সেবা চালু করা যেতে পারে, যেখানে তাদের মানসিক চাপের চাপ থেকে মুক্তি এবং শারীরিক সুস্থতার ব্যবস্থা করা যেতে পারে। তাহলে তারা তাদের এই সব কাজে মানসিক চাপ অনেকটা কমে যাবে এবং শারীরিক সুস্থতাও থাকবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।